মীর মুগ্ধ একটা আইকনিক ফিগার, যে আমাদের জুলাই আন্দোলনে যে পানি লাগবে পানি, যে আপনারা যেটা হয়তো শুনেছেন, আমরা তাকে স্মরণ রেখে, যেহেতু এটা পানির সাথে সংশ্লিষ্ট, মূলত আমরা জুলাইকে স্মরণ রাখার জন্য, যেহেতু আমরা এই জুলাইয়ের মাধ্যমে উনো মানুষ থেকে মানুষে পরিণত হয়েছে, সেই জুলাইকে স্মরণ রাখার জন্যই মূলত আমরা তার নামে ফিল্টার স্থাপন করেছি।
শিক্ষার্থীদের যেখানে প্রয়োজন হয় এবং শিক্ষার্থীরা যেখানেই সমস্যার সম্মুখীন হয় আমরা চেষ্টা করি সেখানে আমাদের সাধ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করা। এখন যেহেতু চাকসু নির্বাচন হয়েছে, আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা পূরণ সেগুলোর জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এই কাজগুলো আগে চাকসু না থাকার কারণে এই কাজগুলো রাজনৈতিক দলগুলো করতে হয়েছে। এখন যেহেতু চাকসু হয়েছে, আমরা চেষ্টা করব যে চাকসুর মাধ্যমেই, চাকসুর পক্ষ থেকেই, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যেন আমরা এগুলো আদায় করে নিতে পারি। আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে চেষ্টাগুলো আগেও করেছি, কিন্তু তখন প্রশাসন রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে ততটুকু গুরুত্ব দেয়নি। কিন্তু এখন চাকসু হয়েছে, শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করেছেন, তাদের প্রতিনিধি হিসেবে যখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যখন দাবি জানাবো, তারা সেই দাবিকে অবশ্যই আগের চেয়ে একটু বেশি প্রায়োরিটি দেবেন। তো এখানে আমরা সেন্ট্রালি আমরা দুইটি ওয়াটার কর্নার আমরা স্থাপন করেছি। চাকসুর পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা হলের প্রত্যেকটা ফ্লোরে যেন আমরা পানির ফিল্টারের ব্যবস্থা করতে পারি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা ফ্যাকাল্টির ফ্লোরে ফ্লোরে যেন আমরা পানির ফিল্টারের ব্যবস্থা যেন আমরা করতে পারি। কারণ আমাদের অন্য যে কোনো খাবারের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পানি।
পক্ষ থেকে আজকে দুইটি সুপেয় পানির ফিল্টার স্থাপন করেছি, সেটা আজকে উদ্বোধন করার জন্য আমরা এখানে এসেছি। আমরা অনেক দিন ধরে দেখে আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুপেয় পানির যে একটা স্বল্পতা রয়েছে, যেটা আমাদের জন্য অনেক বেশি দুর্ভোগের কারণ হচ্ছে। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্তে আমাদের যে পানিগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই আয়রনযুক্ত পানি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেওয়ার জন্য অনেক বেশি বেশি ভূমিকা পালন করে। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আরও বেশি সুস্থ থাকার জন্য পানিটা আরও বেশি স্বাস্থ্যকর হওয়া দরকার। সেই জায়গায় আমরা আজকে দুইটি ফিল্টার স্থাপন করেছি।
ঠান্ডা পানির একটা ব্যবস্থা হচ্ছে, এটা আসলে শিক্ষার্থীর জন্য অনেক উপকার জনক একটা কাজ।